What a shot. That is good from Towhid Hridoy. Goes down the ground. Goes on.
Oh, shot, top shot, top shot. Matthew Humphrey, lovely shot. Look at that pickup.
And another one.
Your expertise, compassion, and sacrifice uplifts us all. We at Meril are honored to support healers such as yourself.
আয়ারল্যান্ডের বিপক্ষে হৃদয়ের ব্যাটিং ঝড়, মুগ্ধ হয়ে কোটি টাকায় আইপিএলে দলে নিল এমএস ধোনি। চট্টগ্রামে সিরিজের প্রথম টি-20তে আয়ারল্যান্ডের কাছে 39 রানের লজ্জাজনক হার। ম্যাচ শেষে হতাশায় ভরপুর বাংলাদেশের ড্রেসিং রুম। তবুও একটি আলো জ্বলে উঠেছিল, তাওহিদ হৃদয়। 182 রানের বড় লক্ষ্যে ব্যাটিং বিপর্যয়ের মাঝে এক প্রান্ত আগলে রেখে ব্যাট করলেন লড়াকু হৃদয়। বাংলাদেশ হারলেও হৃদয় যেন নিজের ক্লাস দেখিয়ে দিলেন বিশ্বকে। 5 রানে 3 উইকেট, ধস নামল টপ অর্ডারে। টসে জিতে বোলিং নিয়ে 182 রান হজম করার পর ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুতেই তানজিদ, লিটন, ইমন, সাইফ কেউই দাঁড়াতে পারলেন না। 5 রানে 3 উইকেট, 18 রানে 4 উইকেট। ম্যাচ তখন একেবারে হাতছাড়া। হৃদয়ের বীরত্ব, 50 বলে 83, একার লড়াই। চাপের মাঝে দাঁড়িয়ে যান হৃদয়। 4 ছক্কায় খেলেন 50 বলে 83 রানের অপরাজিত আগুন ঝরা ইনিংস। তার ব্যাটিং না থাকলে বাংলাদেশের হার হতো আরও লজ্জাজনক ব্যবধানে। গ্যালারিতে, সোশ্যাল মিডিয়ায় হৃদয়ের প্রশংসায় তুমুল সাড়া। এবার হৃদয়কে নিয়ে বোমা ফাটালেন এমএস ধোনি। ম্যাচ শেষে লাইভে এসে ভারতের ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি যেন ঝড় তুললেন মন্তব্যে। হৃদয়ের ব্যাটিংয়ে মুগ্ধ ধোনির মুখে শোনা গেল চমকে দেওয়া কথা, হৃদয়ের মতো ব্যাটসম্যান আমাদের দরকার। ওর ব্যাটিং আমাকে সত্যিই মুগ্ধ করেছে। 2026 আইপিএলে চেন্নাই সুপার কিংসে তাকে চাই। ধোনির এমন কথায় ক্রিকেট দুনিয়া থমকে গেল। চেন্নাই সুপার কিংস ইতোমধ্যে কোটি টাকার চুক্তিতে তাওহিদ হৃদয়কে দলে নেওয়ার আগ্রহ দেখিয়েছে, এমনটাই দাবি ভারতীয় মিডিয়ার। বাংলাদেশের সেরা ব্যাটসম্যান ধোনির ঘোষণা। ধোনি আরও যোগ করেন, এমন চাপের ম্যাচে যেভাবে হৃদয় ব্যাট করল, ও বাংলাদেশের সেরা টি-20 ব্যাটসম্যান হওয়ার পথে। 2026 আইপিএলে হলুদ জার্সিতে ওকে দেখতে চাই। ধোনির এমন মন্তব্যে শুধু বাংলাদেশ নয়, পুরো ক্রিকেট বিশ্বে শুরু হয়েছে আলোচনা। হৃদয়ের সামনে এখন নতুন দিগন্ত। হারলেও আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, তাওহিদ হৃদয়। দারুণ ইনিংস, আন্তর্জাতিক মানের শট নির্বাচন, চাপ সামলানোর ক্ষমতা, সব মিলেই আইপিএল দরজা যেন তার সামনে উন্মুক্ত। বাংলাদেশের এক নতুন সুপারস্টারের জন্ম, এমনটাই বলছেন অনেক ক্রিকেট বিশেষজ্ঞ।